হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসার, আপনারা দেখছেন Monalisa lifestyle. Monalisa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো দেখুন, আমি অনেক দিন পরে সত্যি কথা বলতে ব্লগ ভিডিও দিচ্ছি, মানে প্রায় অনেক দিন দিইনি ভিডিও, তবে এইবার অনেক দিন পরে আপনাদের কাছে ভিডিও নিয়ে এসেছি। তো দেখুন, ঘরে বসে যে মানে বরফের পাহা পাহাড় দেখা যায় আমার ঘর থেকে ব্যালকনিতে, এটা না দেখলে বিশ্বাস করবে না। দেখুন কি মনে হচ্ছে, একদম বরফে ঘেরা পাহাড় না? এরকম মনে হচ্ছে না, একদম সাদা বরফ দিয়ে ঢাকা পাহাড়। অ্যাকচুয়ালি এটা সাদা বরফে ঘেরা পাহাড় নয়, অ্যাকচুয়ালি kash phul. এত সুন্দর kash phul ফুটে আছে, দেখুন চারিদিকে শুধু সাদা হয়ে kash phul ফুটে আছে। মানে এগুলো তো নিচে তো ধান চাষ হয়েছে বলে সেখানে হয়নি, উপরে এগুলো তো ধান চাষ হয়েছে এখানে নিচে, আর উপরটা অ্যাকচুয়ালি পুরো পাহাড়ে ঘেরা। এটা আমার ব্যালকনির ভিউ, এত সুন্দর ভিউ, মানে যেটা না দেখলে সত্যি বিশ্বাস করা যায় না। ক্যামেরায় জুম করে তো খুব ভালো দেখানো যায় না, কিন্তু ঘর থেকে ভীষণ সুন্দর দেখতে। আর দেখুন আকাশটা একদম সেই পেঁজা মেঘ, একদম তুলোর মানে মেঘের মতো, একদম দারুণ। আর দেখুন আমার ব্যালকনির ভিউ, এটা এত সুন্দর, মানে ব্যালকনিতে যদি বসে থাকা যায় মনে হচ্ছে একদম পাহাড়, সাদা বরফে ঘেরা পাহাড়, এরকম মনে হচ্ছে। কিন্তু অ্যাকচুয়ালি kash phul ফুটে আছে পাহাড়ের উপরে, ভর্তি kash phul, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। তো সেই ভিউটা আপনাদের একটু দেখালাম, এত সুন্দর সাদা, দেখুন পুরো সাদায় ভরা। তো চলুন বন্ধুরা, আজকে আমি ভিতরে দেখাবো আমাদের টাউনশিপে, মানে একটু দুর্গাপুজোর পুরো তোড়জোড় চলছে, কিন্তু সব কিছু ছেড়ে আমাদের চলে যেতেই হবে, মানে টাউনশিপের পুজো ছেড়ে তবুও আমরা যাব কালকে কলকাতায়। প্রায় দু বছর আমি কলকাতার পুজো দেখিনি, কিন্তু এবছর দেখবো। আর আকাশটা দেখুন, আকাশটা দেখে মনে হচ্ছে একদম কি বলবো, এই আকাশটার জন্য মনে হয় আমরা এই পুজোর সময় এই আকাশটা দেখাই যায়, তাই না? এই পুজো পুজো গন্ধ, কাশফুলের এই ফুল, মানে এগুলো দেখলে মনে হয় পুরো পুজোয়, মানে পুজোর এখানে কেন বসে আছি এরকম মনে হয়। মানে বাবা মা সব, শাশুড় শ্বশুর শাশুড়ি সবার জন্য মনটা যেন কেমন কেমন করে এই সময়, তাই না? এবার দেখুন সন্ধ্যাবেলা, কালকে সন্ধ্যাবেলা আমাদের এখানে ভিতরে যে মন্দিরটা আছে, আপনাদের কখনো নিয়ে যাইনি, ভিতরের মন্দিরে কিন্তু দুর্গা ঠাকুর অ্যাকচুয়ালি। তো সেখানে পুজো হচ্ছে রোজ সন্ধ্যাবেলা, এখন সুন্দরকাণ্ড হচ্ছে। তো আমি এই ঠাকুরের শাড়িটা আর আলতা, সিঁদুর, নেল পালিশ, মেহেন্দি, মানে পাঁচ রকম সোহাগানের জিনিস দিয়ে আমি ঠাকুরকে দান করতে যাব।
তো সেই জন্য মানে এগুলো নিয়ে নিয়েছি। নিয়ে জাস্ট সামনেই ভিতরেই আমাদের মন্দির, তারপরে durga puja হচ্ছে, সব কিছু দেখাবো বন্ধুরা। তো অবশ্যই আমার সাথে থাকুন। আর আমি দেখুন লিফটে উঠেছি, আমরা তো ফিফথ ফ্লোরে থাকি, গ্রাউন্ড ফ্লোরে যাচ্ছি। তো পুরো ভিডিওটা ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ সাথে থেকে যাবেন আর প্লিজ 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 একটা লাইক করে দেবেন। তো চলুন আমি গ্রাউন্ড ফ্লোরে চলে এসেছি, এসে এবার যাচ্ছি। দেখুন রাতের টাউনশিপটা এর আগেও হয়তো আপনারা দেখেছেন, আমাদের এখানে রাতের টাউনশিপটা ভীষণ সুন্দর লাগে, ভীষণ ভালো লাগে। দেখুন এই যে সামনেই একদম মন্দির, আমি কোনোদিনই আপনাদের অ্যাকচুয়ালি মন্দিরে নিয়ে যাইনি। আর হাতে ওই যে মায়ের মানে দান করব বলে যেটা নিয়েছি শাড়ি টাড়িগুলো, শাড়ি আলতা সিঁদুর সেগুলো তো নিয়ে নিলাম। নিয়ে দেখুন টাউনশিপে ওই যে দূরে দেখা যাচ্ছে লাইটিং হচ্ছে একটু ব্লু, ওখানে কিন্তু অ্যাকচুয়ালি মন্দির। আর এখানে দেখুন কি সুন্দর জলের একটা ঝর্ণা পড়ছে, মানে ফাউন্টেনটা ভীষণ সুন্দর। মানে ভিতরে আমাদের এখানে টাউনশিপের ভিতরে এত ভালো ভিউ না, মানে জাস্ট না দেখলে বিশ্বাস করতে পারবেন না, এত ভালো ভিউ। এটা দেখুন পুরো রাতে মনে হয় রাত নেই, পুরো দিন এরকমই মনে হয়। ভীষণ সুন্দর, শুধু বিল্ডিংয়ে বিল্ডিংয়ে ভরা আর সবুজে ঘেরা নিচেরগুলো, ভীষণ সুন্দর ভিউ একটা। তো দেখুন এবার চলুন আমরা মায়ের মন্দিরে যাই, মায়ের মন্দিরে প্রবেশ করি। তো এবার দেখুন মন্দিরে প্রবেশ করছি। তো মন্দিরে প্রবেশ করি, মন্দিরের এটা দেখুন মন্দিরে ভীষণ সুন্দর করে সাজানো, খুব ছোট্ট মন্দির, কিন্তু ছোট্ট মন্দিরের মধ্যেও যে এত প্রাণ আছে না, মানে না দেখলে বিশ্বাস করবেন না। আর এখন তো চলুন প্রচুর লোকজন সামনে সব জুতো চপ্পল খুলে ভিতরে সব ইয়ে করছে, কিন্তু অন্য সময় এসে যদি আপনি এখানে বসেন না, মানে এত শান্তি লাগবে, যেহেতু মন্দিরটা একদম পুরো গাছ পুরো সুন্দর এ করে পুরো ঘেরা, তো মানে ভীষণ শান্তি লাগে। তো চলুন মন্দিরে খুব সুন্দর লাইটিং ফাইটিং করা একদম, এটা সবসময়ই থাকে মন্দিরে লাইটিং। আজকে হচ্ছে সুন্দরকাণ্ড, মানে সুন্দরকাণ্ড মানে ভজন, সুন্দরকাণ্ড সব ঠাকুরেরই গান বাজনা হচ্ছে। এখানে অ্যাকচুয়ালি নবরাত্রি হিসাবে সেলিব্রেশন হয় না, তো নবরাত্রি মানে ন দিন, তো একদম প্রথমা থেকে নবমী পর্যন্ত সেলিব্রেশন হচ্ছে। তো সেই জন্য এখানে পুরো প্রথমা থেকেই আজকে আজকে আর প্রত্যেক দিন না ড্রেস কোড দিয়ে দেয় না ওনারা একটা। আজকে বরং গ্রে কালার ছিল বলে গ্রে কালার লোকের কাছে কম থাকে সেই জন্য। আর এই পুচকেটাকে তো ভিডিওতে এর আগেও দেখেছেন আপনারা, তবে ম্যাক্সিমামই সব গ্রে কালার পরে আছে। দেখুন আমিও একটা গ্রে কালারের কুর্তি পরে এসেছি। কালকে যেমন ছিল মানে আগের দিন ছিল লাল, তার আগের দিন ছিল হলুদ, এরকমভাবে রোজ রোজ একটা একটা কালার চলছে। আবার কালকে অন্য কালার, আজকে অন্য কালার। কালকে যেমন সোমবার সাদা কালার, পরের দিন মঙ্গলবার হয়তো অরেঞ্জ কালার, এরকম কিছু কিছু। তারপরে দেখুন পুজো টুজো হয়ে গেছে। আমি দুর্গা মাকে শাড়ি আলতা সিঁদুর দান করে তারপরে আবার বেরিয়ে এসেছি। আসার পরে আজকে এই খেয়ে দিয়ে একটু আগেই আমি ভাবলাম একটু আপনাদের দেখিয়ে দিই, আমাদের দুর্গা প্যান্ডেল হচ্ছে টাউনশিপের ভিতরেই, তো সেটা ভাবলাম একটু দেখিয়ে দিই, কেননা দুর্গা পুজো আগের বছরও হয়েছিল, কিন্তু সেটা ভিতরে যেখানে গণেশ পুজো হয়েছিল অফিসার্স ক্লাবের ভিতরে সেখানে। আর এখন দুর্গা পুজো একদম মাঠে হবে, ওপেন পুরো প্যান্ডেল বানিয়ে। তো যেহেতু কালকে সকালে আমরা চলে যাব, তো এটা তো আর দেখা হবে না সেটা। আর দেখুন শিউলি ফুল, এখানে শিউলি গাছ কিন্তু ফুল হয়নি। এখানে গাছগুলো সব এত কাটিং করে না, মানে প্রচুর মালি আছে তো, যেহেতু কাটিং করে সারাক্ষণ, তো উপরে মঞ্জুরি আসার সময় হয় না, মানে ফুল আসার হয় না, কেননা কাটিং করে সবসময় যাতে বেশি বড় হতে দেয় না অ্যাকচুয়ালি গাছগুলো, যাতে একই লেভেলে থাকে সেই জন্য। এই মাঠটাতে ডান্ডিয়া হবে। আমাদের মানে বাঙালিদের তো আর ডান্ডিয়ার উৎসবটা হয় না অ্যাকচুয়ালি, কিন্তু নন বেঙ্গলি কিন্তু অ্যাকচুয়ালি গুজরাটি, রাজস্থানি এরা কিন্তু খুব গরবা করে, যেটা ডান্ডিয়া নিয়ে লাঠি নিয়ে খেলা করে, মানে জাস্ট নাচ করে ঘুরে ঘুরে। জানেন হয়তো অনেকে গরবা বা ডান্ডিয়া। আমরা তো এই দশ পনেরো পনেরো বছর ধরে আমি বাইরে আছি, তো এটাই দেখি, মানে যতবার কলকাতায় দুর্গাপুজো যেতে পারি না, বাইরে এটাই উৎসব হয়। আগের বারও যেমন আমি কলকাতায় যাইনি, এবার যাবো। আর দেখুন পুরো দুর্গা প্যান্ডেল হচ্ছে, ষষ্ঠী থেকে পুজো হবে, সেই জন্য এখনও চলছে প্রস্তুতি। আর এটা কিন্তু আমাদের ওপেন থিয়েটার, সিনেমা হলের গ্রাউন্ড, তো সিনেমা মানে পুরো বানিয়েছে ওখানটায় পুরো স্টেজ করে, তো এখন তো হবে না, সেই জন্য এখন এই গ্রাউন্ডেই পুরো দেখুন প্যান্ডেলের কাজকর্ম চলছে। এইখানেই দুর্গা মা আসবেন, তো এই দুর্গা মায়ের মুখ আমার আর দেখা হবে না। আর এই পিছনের বিল্ডিংটা, আর দেখুন ওই জাস্ট প্যান্ডেলের পিছনের বিল্ডিংটাই কিন্তু আমাদের বিল্ডিং, মানে আমার কিচেন থেকে একদমই প্যান্ডেলের পিছনটা দেখা যায়। যাদের এই দিকটা বিল্ডিং তারা কিন্তু ঘরে বসে বসেই সামনে দুর্গা মাকে দেখবে। মানে এটা ভীষণ ভালো ফিলিংস, মানে নিজেদের ভিতরে মানে টাউনশিপের ভিতরে যখন দুর্গা ঠাকুর পুজো হয় না, মানে দুর্গা পুজো হোক বা যে কোনো পুজো, সেটা মনে হয় একদম নিজেদের পুজো, মানে রোজ বসা একসঙ্গে চেনা পরিচিত লোক, খাওয়া দাওয়ার। এখানে না চার দিন খাওয়া দাওয়া হবে, সেটা কুপন সিস্টেমে হয়তো ফিফটি রুপিস করে কুপন মানে দেওয়া হবে। এবার আপনারা এক এক প্লেট যত যতগুলো প্লেট বুক করবেন, মানে খাওয়া দাওয়াও আপনাকে ঘরে বানাতে হবে না, সবই পাওয়া যাবে ভেতরে। তো নিরামিষ, সেখানে অবশ্য সবই নিরামিষ, আমিষ কিছু নয়। তো দেখুন ভীষণ সুন্দর করে পুরো প্যান্ডেল হচ্ছে। আর এখানে একটা কিছু গোল রাউন্ড করছে, আর সম্ভবত এখানেই গরবা হবে বা ডান্ডিয়া হবে, কিছু একটা সিস্টেম করছে, আর জানি না যতটা মানে তৈরি হয়ে গেলে বোঝা যেত, কিন্তু তৈরি হওয়ার আগেই এগুলো সব শিউলি ফুল গাছ। দেখুন এই দেখুন এইটা পুরানো, এটা কাটিং করেনি বলে এইটাতে ফুল ফুল দেখা যাচ্ছে না, কিন্তু এগুলো মঞ্জুরিগুলো দেখা যাচ্ছে। আর এইটা দেখুন, এবার যাচ্ছিল আমার ছেলে, বলল মা একটু পেস্ট্রি খাবে, ভিতরেই তো শপিং সেন্টার আছে, কিন্তু দেখুন শপিং সেন্টারটা বন্ধ, ক্লোজ, শাটার বন্ধ বলে আবার আমরা ব্যাক করছি।
আর এখানে দেখুন বিভিন্ন জায়গায় রাস্তায় একদম চেয়ার আছে। এইটা গোল চৌকি, গোল চৌকি বলে সবাই। এই মাঝখানটা এটা একদম টাউনশিপের মিডিল, মানে যেদিক থেকেই আসো এটা মিডিল পয়েন্ট। এখানেই অ্যাকচুয়ালি পুরো শপিং সেন্টার থেকে শুরু করে সব কিছু, মানে যাই হোক ওটাই অ্যাকচুয়ালি মিডিল। তো যাই হোক, এবার আবার আমাদের ব্লকের সামনে চলে এসেছি। আর আমাদের যেহেতু কালকে সকালে বেরোবো কলকাতার উদ্দেশ্যে, প্রচুর কাজকর্ম। সকালবেলা এসে ছেলে, ছেলের বাবা পুরো গাড়ি ধুয়ে চকচকে করে গেছে। দেখুন এই লাল গাড়িটা আমাদের, তো ধুয়ে টুয়ে একদম পরিষ্কার করে গেছে, কেননা ডাস্ট পড়েছিল খুবই, সকালবেলা বেরোতে হবে তো, তো সেই জন্য একেবারে ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়েছে। দিয়ে এইবার আরও যে ঘরের কত যে গুছানোর কাজ, তো সেগুলো চলুন আমি ব্লগের সাথে সাথে দেখাবো আপনাদের। সত্যি কথা বলতে আমি এত ব্যস্ত হয়ে যাই আজকাল, আপনাদের ব্লগ দেওয়ার আমি সময় পাই না। চেষ্টা করব ডেলি ব্লগ এইভাবে দেওয়ার, মাঝে মাঝেই এইভাবে দিতে। তো চলুন এবার লিফটে উঠছি, যে যেতে হবে বলে। লাইটিংগুলো এইগুলোতে খুব বেকার বোঝা যায়, মনে হয় যেন সেই লাইটে চকচক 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 করছে। তো যাই হোক, লিফটে পাঁচ দিয়ে এবার ঘরে চড়ছি। তো জানি না আপনাদের ব্লগটা কেমন লেগেছে বন্ধুরা, আশা করি ভালোই লেগেছে। আর পুরো ভিতরের দুর্গাপুজোর প্যান্ডেল থেকে শুরু করে আমাদের দুর্গা মায়ের মন্দির সবই দেখালাম আপনাদের। তো ভালো যদি লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই এটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। তো এবার ঘরে ঢুকেছি, আমার ছেলের এবার মনে হচ্ছে মা ইয়ে করবো, পপকর্ন, মানে যেটা বেবি কর্ন ভুট্টা, সেইটা সেদ্ধ করে ওনাকে ক্রিস্পি কর্ন বানাবে। তো ফ্রিজ থেকে বের করছে। আর এটা দেখুন থার্মোকলের যে ডাব্বাগুলো হয়, এটা আমাদের এক স্যারের কাছ থেকে নিয়েছি মাছ আনার জন্য। আমরা মানে আমাদেরও একটা প্লাস্টিকের পঁচিশ কেজির ডাব্বা আছে, আর এই থার্মোকলের ডাব্বাটাও নিয়েছি। নিয়ে দুটো ডাব্বা মিলিয়ে আমরা এবার নিয়ে যাব, যাতে ওই পুরো ভর্তি করে মাছ আনা যায়। তো যাই হোক বন্ধুরা, সাথে থাকবেন, কাল থেকে কলকাতার ব্লগ থাকবে, মানে কলকাতা যাব সেটারও ব্লগ থাকবে। বাই।